গত কয়েকদিন আগে বাইশ বছরের সব সম্পর্ক ফুরফুরা শরীফের সঙ্গে জনাব হযরত মাওলানা মুফতি পীর আব্দুল কাইয়ুম সাহেব, বাইশ বছর সম্পর্ক নাই, আমি কাউকে দেখিনি। অনেক দেখলাম, দেখার পরে দেখলাম যে না, আমাদের কিছু করণীয়। আমি নিজে ভাবলাম, আমার অন্তর ভাব, অন্তরকে চিন্তিত করলাম, এই অন্তর আমাদের, আমার কিছু করণীয় দরকার আছে। সেজলা হুজুর কেবলা উত্তর, এরই জন্য মৌলানা আব্দুল কাইয়ুম সাহেব, মতিন সাহেব, আপনার যত সব আলেমরাও ছিল, আমি একা নিজে গিয়ে তাদের জামিয়া রহমানিয়াতে গিয়ে আমি তাদের সঙ্গে হাতে মোসাফা করে বুকে বুকে মানেকা করে পুরাতন কথাগুলোকে ভুলে গিয়ে আমি বলে দিয়েছি ডাইরেক্ট, আপনারা সামনের দিকে আগান। এই চোখ আমি রেখেছি, এই চোখ আমার যত দূর যাবে তত দূর আমরা যাব, তারপরে আবার যেখান থেকে চোখ শেষ হবে সেখান থেকে আবার দাঁড়িয়ে আবার সামনের দিকে তাকাবো। আমরা পিছনের দিকে আর তাকাচ্ছি না। আমরা মোমেন মুসলমান, আমরা আলেম সমাজ, এবং আমরা যে পন্থা অবলম্বন করি আহলে সুন্নতুল জামাত। এটা কি ভুল হচ্ছে বাবা আমার কথা? এতে আপনার কি খুশি না বেজার? খুশি না? আমরা সব এক। এখানে মতনৈক্য করবে যে করবে তাকে সাইড করে দেবো একদম। সে পিঠের বেটা হও আর আমার মতো মলি সাহেব হও, কেটে বল, তোর মতো মলি সাহেব দরকার নেই, এক ঘরে হয়ে যায়, যা বেরো। আর আমি বলে দিয়েছি, আমি একতা করার জন্য কেউ যদি আমাকে বয়কট করে তো চোদ্দ গোষ্ঠীকে বয়কট করতে বলো, যা, রেজেকের মালিক আল্লাহ, যা বেরো এখান থেকে। ভুল বলছি বাপ? ও যদি তোমাকে টাকার নোট দেয় পঞ্চাশ হাজার টাকা, করে এসো না, আমি দেখাচ্ছি। এই অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? এই আমার কথা এবার কষ্ট পাচ্ছেন? আমি একটুখানি বাজে টাজে কথা বলে ফেলছি তো, হাতটা দাও না। আমি যদি কাইম সাহেব আমাকে যদি এটা রাখেন না, কথা মোটা ভালো দেখতে, মাশাআল্লাহ ভালো আছেন তো? ভালো বলছি ভালো। হম। আর যদি পাতলা হয় চিনি না কি হবে? হুজুর সে পঞ্চাশ হাজার টাকা দিলাম আপনাকে, হাদিয়া দিলুন। আর হুজুরা দেখছে, ফুরফুরা হুজুরা, আমি ডাইরেক্ট বলি, ওরা দেখছে মাল পাটি মোটা আছে কি, আরে খান আরে কচি, মাথার কল্লা ভেঙে হুজুরের ছেলের পাতে দিয়ে হুজুরের হুজুরের কল্লা ওর পরে। তার দেড় মাস দু মাস পরে বলে, হুজুর আসসালাম করে চিনতে পারছেন? কে বাবা? তখন তো মোটা টাকা দেয়নি, তখন তো পাতলা দিয়েছে মাল, বা দেয়নি। কে বাবা তুমি? বলে হুজুর সেই পঞ্চাশ হাজার কবে মনে থাকে বাবা, বয়স হয়ে গেছে সব, আল্লাহ হেফাজত, আল্লাহ হেফাজত। আবার যদি ওই পাঁচশো টাকার নোট পঞ্চাশ হাজার দিত, আবার মনে করতো। যাবেন কোথায়? হ্যাঁ, আপনার ইমানটাকে যে স্থিরভাবে একজনের কাছে বসে রাখবেন, সে রাখার জায়গাটা কোথায়? ওটা আপনাদের দোষ নয়, আমাদের দোষ। আমরা মৌলভী সাহেব, পীর সাহেব, আমাদের দোষ। আমরা হলাম নির্লজ্জ। আমরা টাকার কাছে, পয়সার কাছে, বিবেক বিবেকের কাছে আমরা বিক্রি।